নাসাই শরীফ হাদিস নাম্বার 1374। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না মিন আফযালি আইয়ামিকুম ইয়াউমাল জুমআহ, 7 দিনের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দিন হলো জুমার দিন। ওয়াফিহি খুলিকা আদম, এই দিনে আল্লাহ আদমকে সৃষ্টি করেছেন। ওয়াফিহি কুবিদ, এই জুমার দিনে আল্লাহ তাআলা আদমকে মৃত্যুদান করেছেন। ওয়াফিহি নাফকাতু, এই দিনে ইসরাফিল সিংহায় ফুঁক দিবে। ওয়াফিহি সাকাতু, এই দিনে আল্লাহ তাআলা কিয়ামত কায়েম করবেন। তাহলে এই শুক্রবারের দিনে আল্লাহ আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন, এই শুক্রবারের দিনেই আল্লাহ আদম আলাইহিস সালামকে মৃত্যুদান করেছেন, এই দিনে ইসরাফিল সিংহায় ফুঁক দিবে, এই দিনে কিয়ামত কায়েম হবে। এরপরে নবী বলেন, ফাকসিরু আলাইয়া মিনাস সালাহ, ও উম্মত, এই দিন বেশি বেশি করে আমার উপর তোমরা দরুদ পাঠ করো। কেন? ফাইন্না সালাতাকুম মারুদাতুন আলাইয়া, তোমাদের দরুদগুলাকে আমি নবীর কাছে পৌঁছিয়ে দেওয়া হয়, পৌঁছিয়ে দেওয়া হয়। ইন্নাল্লাহা কদ হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়া, আল্লাহ তাআলা জমিনের জন্য হারাম করে দিয়েছেন, জমিন কোন নবীর শরীর খেয়ে নিতে পারবে না, কোন নবীর শরীর পচাইতে পারবে না।